Hello everyone, welcome back to my channel Math Gossip. আশা করি সবাই খুবই ভালো আছো। দেখো, আগের ক্লাসে আমরা ক্লাস 9-এর সূচকের নিয়মাবলীর কিছু সূত্র করেছিলাম, আর আজকে আমরা ওই ক্লাস 9-এর কষে দেখি 2 এর একের দাগটা ওই সূত্রের মাধ্যমে আমরা বা সূত্রের দ্বারা আমরা করব। তো চলে আসা যাক, কষে দেখি 2 এর একের দাগে কি কি অঙ্ক আছে। দেখো দেখো কষে দেখি 2 এর একের দাগের এই তিনটে আমাদের অঙ্ক আছে। এবার এই তিনটে অঙ্ক আমরা সলিউশন বের করব। তো চলে আসা যাক প্রথমে একের দাগে। দেখো, একের দাগে কি আছে? Fifth root 8 whole to the power 5/2 into 16 to the power minus 3/2। দেখো, এখানে ফিফথ রুট 8 মানে কি? দেখো, আমরা এখানে করি যে এ এন রুট এ মানে কি হয়? A to the power 1 by a, মানে কি এর এন তম বর্গমূল, ঠিক আছে? যেমন তাহলে কি এটা কি হবে? ফিফথ রুট 8 মানে কি 8 to the power 1/5, ঠিক আছে? তাহলে এটা কি করবো আমরা? ফিফথ রুট 8 মানে কি লিখবো আমরা? 8 to the power 1/5 whole to the power যা আছে তাই লিখবো। কি লিখবো আমরা? 5/2 গুণিত যা চিহ্ন আছে গুণিত চিহ্ন দিয়েছে, গুণিত চিহ্ন দেবো। দিয়ে কি লিখবো আমরা? 16 এর whole to the power minus 3/2। দেখো, এখানে গুণ আছে। আমরা সূচকের যে সূত্র পড়েছিলাম আগের ক্লাসে, সেখানে কি বলেছিলাম যে গুণের কি সূত্র ছিল? গুণের সূত্র ছিল আমাদের x to the power m গুণিত x to the power n সমান কি লিখেছিলাম আমরা? X to the power m plus n। আচ্ছা, যারা তাহলে কি করবো এটা আমরা x to the power m plus n হয়। দেখো, এখানে একটা লক্ষ্য করবো, দেখো এখানে এখানে আর এখানে x, এখানে x আছে, এখানে x আছে, মানে কি আমাদের নিধান একই আছে। কিন্তু এখানে দেখো, এখানে 8 আছে, এখানে 16 আছে, নিধান কি একই আছে? কি বলেছিলাম যে নিধান একই না থাকলে আমরা এভাবে গুণ অ্যাপ্লাই করতে পারবো না। তাহলে কি করতে হবে আমাদেরকে? এখানে নিধান আমাদেরকে একই করতে হবে। তাহলে দেখা যাক 8কে যদি আমরা ভেঙে লিখি আমরা উৎপাদক করে কি করবো আমরা? 2 দিয়ে 4 দুগুণে 8, 2, তাহলে কি 2 এর 8, 8 সমান কি লিখতে পারি আমরা? 2 এর হোল কিউব, ঠিক আছে? তাহলে কি করবো আমরা? 2 এর হোল কিউব, এখানে আজ কি আছে? 1/5 আছে, তাহলে কি করবো? 1/5 এখানে গুণ আকার হয়ে যাবে, whole to the power 5/2, যা তাই লিখবো। এবার কি করবো আমরা? গুণের চিহ্ন আছে, গুণের চিহ্ন দেবো। এবার 16, 16-এ উৎপাদক করলে কি হবে? দেখো 2 দিয়ে করলে 8 দুগুণে 16, 2 দিয়ে 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 16 মানে কি তাহলে 1 2 3 4, 4টা 2 মানে কি 2 টু the পাওয়ার কত? 4। তাহলে 16 মানে কি 2 টু the পাওয়ার 4, তাহলে কি লিখবো? 2 to the power 4 whole to the power minus 3/2। দেখো এবার কি করবো আমরা? দেখো 2 to the power 3 into 1/5 মানে কত লিখতে পারি আমরা? 2 to the power 3/5, 3 একে 3, নিচে 5 আছে 5 লিখবো আমরা।
হোল টু the পাওয়ার যা আছে তাই লিখি আমরা 5/2, গুণ আছে গুণ দেবো। এবার 2 টু the পাওয়ার 4 আছে, তার whole to the power minus 3/2, যা আছে তাই টুকে দিই আমরা এটা minus whole to the power 3/2 সমান দিয়ে কি করে পারে দেখো, আমরা আরেকটা কি সূত্র পড়েছিলাম আমরা x to the power m এর whole to the power n সমান কি করেছিলাম x to the power m n, মানে কি x to the power m গুণিত এন। দেখো এখানে 2 to the power 3/2 3/5 এর whole to the power 5/2 আছে, তাহলে কি করবো আমরা 2 to the power 3/5 গুণিত 5/2, ঠিক আছে, ইন্টু the এটা দেখো একইভাবে করবো আমরা 2 টু the পাওয়ার 4 এর whole to the power minus 3/2, তাহলে কি করবো 2 to the power 4 into কত করবো তাহলে দেখো পাওয়ার সাথে পাওয়ারের এই পাওয়ারটা গুণ হয়ে যাবে, দেখো এম ইন্টু এন হয়েছিল, তাহলে এই পাওয়ার সাথে এই পাওয়ার গুণ হয়ে যাবে, তাহলে 5 4 ইন্টু মাইনাস 3/2, ঠিক আছে। তাহলে কাটাকাটি করা যাবে, দেখা যাক, দেখো 5 5 কেটে গেল এখানে, দেখো 2 দিয়ে 4 কেটে দিলাম 2 লিখবো, ঠিক আছে। তাহলে কত লিখবো আমরা এখানে 2 টু the পাওয়ার কত হচ্ছে দেখো 3/2 গুণিত কত হচ্ছে এখানে 2 টু the পাওয়ার দেখো 3 দুগুণে 6, দেখো এখানে মাইনাস সাইন আছে তাহলে কি মাইনাস 6 লিখবো, ঠিক আছে। তো এখানে জায়গা নেই, চলে আসে তাহলে এখানে আমরা, ঠিক আছে, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবে। আচ্ছা দেখো এবারে কি আসছে এখানে, দেখো 2 to the power 3/2 into 2 to the power minus 6। দেখো সে আবার আগের যে সূত্র ছিল আমাদের গুণের সূত্র যেটা ছিল কি 2 to x to the power m into x to the power n, মানে কি x to
power m n, m plus n, sorry m plus n মানে কি পাওয়ারের যোগ হয়, তাহলে কি হবে 2 টু the পাওয়ার কত হবে তাহলে 3/2 প্লাস কত হবে -6, প্লাস অফ -6, ঠিক আছে, সমান কি লিখবো আমরা এখানে 2 to the power 3/2 প্লাসে মাইনাস কি হবে মাইনাস মাইনাস 6 সমান কি করবো আমরা 2 টু the পাওয়ার দেখো এখানে 6 এর নিচে কিছু হবে কি আছে 1 আছে।
আমরা এটা আমরা আগের 7-এ বা 8-এ আমরা শিখেছি এইসব জিনিস, বা তার 6-এ শিখেছি, ঠিক আছে। দেখো এখানে আমাদের ভগ্নাংশের বিয়োগ করতে হবে, কিভাবে বিয়োগ করবো দেখো নিচে 2 আছে লসাগু 2 হবে, এবার এখানে তাহলে কত হবে 3 আসবে, আর এখানে কত আসবে তাহলে 2 1 2, তাহলে কি মাইনাস 6 2 কত হবে 6 দুগুণে 12, তাহলে হচ্ছে মাইনাস 12, তাহলে কত হচ্ছে এখানে 2 টু the পাওয়ার দেখো 3 মাইনাস 12 মানে কত মাইনাস 9, তাহলে মাইনাস 9 বাই নিচে কি আছে 2 আছে, তাহলে 2 হবে। এটা হলো আমাদের কি অ্যান্সার। এবারে আমরা চলে আসি দুইয়ের দাগে। দেখো দুইয়ের দাগেও সেম গুণ আছে, তাহলে কি এক্স টু the পাওয়ার কি সূত্র বলেছিলাম আমরা x to the power m গুণিত x to the power n সমান কি ছিল x to the power m plus n। দেখো এখানে কি আমাদের নিধান একই হতে হবে, দেখো এখানেও নিধান আমাদের কিন্তু একই নেই, তাহলে কি 125টা তাহলে কি করতে হবে, কীভাবে ভাঙতে পারি আমরা 125কে আমরা লিখতে পারি, দেখো 5 5 5 25 125, 5 5 25, তাহলে কি 5 এর হোল কিউব, মানে 1 3টা 5 মানে 5 এর হোল কিউব। আর আমরা 16কে কিভাবে ভাঙতে পারি আমরা? দেখো 8 দুগুণে 16, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 1 2 3 4, 4টা দুই মানে কি 2 টু the পাওয়ার কত 4। তাহলে 125কে কিভাবে লিখবো আমরা? 5 এর হোল কিউব, ঠিক আছে, 5 এর হোল কিউব, তারপরে কি হোল টু the পাওয়ার কি লিখবো আমরা? -2 লিখবো আমরা, সেকেন্ড ব্র্যাকেট দেবো, ঠিক আছে। দেখো এখানে গুণিত চিহ্ন আছে, গুণিত চিহ্ন দেবো। 16 মানে কত? 2 to the power 4, 2 to the power 4 দিই আমরা, 2 টু the power 4 এর হোল টু the পাওয়ার কত আছে আমাদের? দেখো -3/2, -3/2 দেবো, ব্র্যাকেট ক্লোজ করবো, বাইরে কি আছে -1/6, ঠিক আছে। দেখো এখানে কি সূত্র ছিল? X to the power m এর whole to the power n, তো এই সূত্র ছিল x to the power m n, মানে কি x to the power m গুণিত এন, তাহলে কি 5 টু the পাওয়ার, তাহলে এখানে কি হবে দেখো 5 টু the power m গুণিত এন মানে কি 3 গুণিত -2, ঠিক আছে। দেখো গুণিত 2 টু the power 4 এর হোল টু the power -3/2, তাহলে কি লিখবো এখানে আমরা? দেখো 2 টু the power 4 গুণিত -3/2, ঠিক আছে, সমান কি করবো আমরা? দেখো এখানে 5 টু the পাওয়ার, আচ্ছা ব্র্যাকেট ক্লোজ করি, সরি ভুলে গেলাম, ব্র্যাকেট ক্লোজ করি 1 বাই কি হবে whole to the 1/6। দেখো এখানে কি করবো আমরা? 5 টু the পাওয়ার কত হবে? 3 গুণিত -2, মানে কি তাহলে 3 দুগুণে 6, মাইনাস আছে মানে মাইনাস বসবে, -6 গুণিত দেখো 2 টু the পাওয়ার কত আসছে এখানে, কাটাকাটি করে নিই এখানে 2 দুগুণে 4, দেখো 3 দুগুণে 6, তাহলে কি এখানে তাহলে 2 টু the power -6, 3 দুগুণে 6, তাহলে কি মাইনাস আছে মাইনাস বসবে, হোল টু the পাওয়ার কত আসবে -1/6। তাহলে এখানে কত আসছে দেখো 5 to the power -6 into 2 to the power -6। দেখো এখানে কি ছিল আমাদের সূত্র কি x to the পাওয়ার এখানে যদি এম হয় গুণিত ওয়াই টু the পাওয়ার যদি এম হয়, আমরা কি করতে আমরা x to the power x y to the power m করতে পারি, ঠিক আছে। আমরা তাহলে কি হবে এখানে 5 গুণে কত 10 হচ্ছে, এক্স গুণিত ওয়াই মানে কি 5 দুগুণে কত হবে 10, 10-এর হোল টু the পাওয়ার কত লিখবো এখানে আমরা -6, হোল টু the পাওয়ার বাইরে কি আছে এখানে 1/6। এখানে একই সূত্র x to the power n এর whole to the power n মানে কি x to the power m n, তাহলে কি 10 টু the পাওয়ার কত লিখতে পারি আমরা -6 গুণিত -1/6 আসছে তো। তাহলে এখানে কাটাকাটি করে দিই, দেখো 10 টু the পাওয়ার তাহলে কত হবে, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে +1, 10 টু the পাওয়ার তাহলে 1 মানে 10 টু the 1 মানে কত 10, ঠিক আছে। এই হলো আমাদের দুয়ের দাগের উত্তর।
তো এবার চলে আসি তিনের দাগের অঙ্কে। দেখো তিনের দাগের অঙ্কে কি আছে? 4 to the power 1 by 3 into third ব্র্যাকেটের মধ্যে কি আছে? 2 to the power 1 by 3 into 3 to the power 1 by 2 ভাজিত কত আছে? 9 to the power 1 by 4, ঠিক আছে। দেখো এটা আমরা কি করবো, আমরা এই ভাজিটা মানে কি ডিভাইড বাই মানে কি নিচে লিখতে পারি এটাকে আমরা, তাহলে নিচে লিখে সাজিয়ে নিই একবার। 4 to the power 1 by 3 into third bracket শুরু করি 2 to the power 1 by 3 into 3 to the power কত লিখবো 1 by 2, bracket close করবো। দেখো ভাজিতটাকে আমরা কি ডিভাইড বাই করতে পারি আমরা, divide by 9 to the power 1 by 4। দেখো এখানে 4 আছে, এখানে 9 আছে, দেখো এই 2 আর 3 এটা মৌলিক সংখ্যা আছে, মানে এটাকে ভাঙা যাবে না, কিন্তু 2কে 4কে তো ভাঙা যাবে, 9কেও তো ভাঙা যাবে, তাই এটাকে ভেঙে লিখি আমরা, ঠিক আছে। 4কে ভেঙে লিখতে পারি, দেখো 2 গুণিত 2 মানে কত 2 স্কোয়ার। তাহলে কি লিখবো এখানে আমরা, দেখো 2 স্কোয়ারের এবারে কি আছে 1 বাই 3 মানে কি কোন আকারে লিখে দিই এটা, তাহলে 2 square 2 to the power 2 into 1 by 3 গুণিত কত লিখবো আমরা, দেখো ব্র্যাকেট শুরু করি 2 to the power 1 by 3 যা আছে তাই লিখি, 1 by 3 into 3 to the power 1 by 2 bracket close করবো। দেখো 9টা কিভাবে লিখতে পারি আমরা, 3 গুণিত 3, 9 কিভাবে লিখতে পারি আমরা, 9 সমান কি 3 ইন্টু 3 সমান কি 3 স্কোয়ার। তাহলে কি লিখবো আমরা 3 to the power 2 into কত লিখবো আমরা 1 বাই 4, এই পাওয়ারটা কি হয় যোগ হয়ে যায় 1 বাই 4, ঠিক আছে। দেখো কি করেছিলাম আমরা যে x to the power m এর whole to the power n সমান কি হয় x to the power m n, সেই সূত্র লাগে এটা করা আছে, ঠিক আছে। তাহলে এবার কি আছে এখানে 2 to the power 2 into 1 by 3 মানে কত 2 টু the পাওয়ার 2 একে 2 বাই 3, তাহলে কি 2 to the power 2 by 3, 2 to the power কত আসবে 2 বাই 3 ইন্টু এটা কত আসবে দেখো 2 to the power 1 by 3 কত আসছে যা আছে তাই লিখি 2 to the power 1 by 3 into কত আসবে 3 to the power 1 by 2, নিচে কত আছে এখানে দেখো 3 টু the পাওয়ার কি 2 ইন্টু 1 বাই 4, এখানে কাটাকাটি একটু করে নিই, তাহলে কত 3 to the power 1 by 2 আসছে এখানে 3 to the power 1 by 2। দেখো এখানে নিচে এবার জায়গা নেই, কিন্তু তোমরা খাতার নিচে নিচেই করবে, আমি সাইডে করছি, ঠিক আছে। দেখো এটা কি করতে পারি এখানে আমরা, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 3 আছে, ঠিক আছে, আর নিচেও 3 আছে। তাহলে কি এখানে আমরা এই ব্র্যাকেটটাকে তুলে দিই, প্রথম কি করবো আমরা ব্র্যাকেটটাকে তুলে দেবো। তাহলে কি করবো 2 to the power 2 by 3, যাতে 2কে নিয়ে একবার 2 to the power 2 by 3 into কত করবো আমরা 2 টু the পাওয়ার কত লিখবো এখানে 2 to the power 1 by 3, 2 to the power 1 by 3, তারপরে ইন্টু কত 3 to the power 1 by 2 আছে, তাহলে কি 3 to the power 1/2 করবো। দেখো তারপরে নিচে কি 3 to the power 1/2 আছে এখানে, তাহলে এটা নিচে যা আছে তাই লিখে দিই এখানে 3 to the power 1/2। তবে এখানে কাটাকাটি কিছু করা যাচ্ছে কি? দেখো 3 to the power 1/2, এখানে 3 to the power 1/2, তাহলে এখানে কেটে দিতে পারি এটাকে, তাহলে এটাকে এটাকে কেটে দিলাম, তাহলে কি পড়ে হলো এখানে 2 to the power 2/3 into 2 to the power 1/3। তাহলে এটাকে আমরা লিখে নিই, ঠিক আছে, 2 to the power 2/3 into 2 to the power 1/3। দেখো এটা আবার সেই একই নিয়ম, গুণের নিয়ম কি ছিল? X to the power m into x to the power n সমান কি x to the power m plus n, মানে পাওয়ারের যোগ হয়। তাহলে একইভাবে করে দেখি 2 টু the পাওয়ার কি হবে, তাহলে 2/3 প্লাস 1/3 পাওয়ারের যোগ হচ্ছে, তাহলে কি দেবো 2 টু the পাওয়ার নিচে আবার 3 আছে, তাহলে 3 লিখে দিই, 2 প্লাস 1 কত হচ্ছে, এখানে 2 প্লাস 1 করে এখানে আমরা 2 প্লাস 1 হলো, তাহলে কত হবে 2 টু the পাওয়ার 2 প্লাস 1 কত হচ্ছে 3 আসছে, 3 নিচে কত আছে 3 ডিভাইড বাই 3, তাহলে দেখো 3 3 কেটে গেল, তাহলে কত হলো 2 টু the পাওয়ার কত আসবে এখানে 1, আর 2 টু the 1 মানে কত 2। এই হলো আমাদের তিনের দাগের অঙ্ক। তাহলে আশা করি তিনটা অঙ্ক বোঝা গেল। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে।